সংগঠন, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, জাতীয়
বোয়ালখালীতে বঙ্গবন্ধু ছাত্র যুব উন্নয়ন পরিষদের উদ্যোগে প্রতিনিধি সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, জাতীয় সংসদ নির্বাচনে
মুক্তিযুদ্ধের চেতনায় মুজিব আদর্শের বিশ্বাসী একটি সংগঠন বোয়ালখালী বঙ্গবন্ধু ছাত্র যুব উন্নয়ন পরিষদ।
শিক্ষা খাতে উন্নয়ন করা, স্বাস্থ্য খাতে উন্নয়ন করা।
বঙ্গবন্ধু ছাত্র যুব উন্নয়ন পরিষদের প্রতিষ্ঠাতা বিজিএম এর সহসভাপতি সৈয়দ নজরুল ইসলামের সভাপতিত্বে বিকেল 5টায় বোয়ালখালীর একটি কমিউনিটি সেন্টারে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আজকের এই অনুষ্ঠানে
সাবেক ছাত্রনেতা রনির সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন আহমদ হোসেন চেয়ারম্যান, নুরুল ইসলাম, মোহাম্মদ ঈসা, রেদওয়ানুল হক টিপু, মোহরা ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ মামুন, নুরুল আমিন, জিএস হাসান, মোহাম্মদ ইদ্রিস, সাবেক ছাত্রনেতা মামুন, পূজা উদযাপন পরিষদের সভাপতি শ্যামল বিশ্বাস, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ সোহেল, হাজী সেলিম।
জন্য সমস্ত বোয়ালখালীকে ঐক্যবদ্ধ করার প্রচেষ্টা করেছেন, তার ফলশ্রুতিতে আপনারা তাকে নির্বাচিত করতে পেরেছেন। আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। স্বপ্ন নিয়ে জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা যুব সমাজকে নিয়ে স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে যে কর্মসূচি পালন করেছে, আমি মনে করি সংগঠনের বাইরে গিয়ে সংগঠন থেকে যারা ঝরে পড়েছে তাদেরকে মুক্তিযুদ্ধের চেতনায় মুজিব আদর্শ উদ্বুদ্ধ করে সোনার বাংলার সোনার জাতি তৈরি করার জন্য বঙ্গবন্ধু ছাত্র যুব উন্নয়ন পরিষদ গঠন করা হয়েছে 2010 সালে। 2010 সাল থেকে নিয়ে আজকের এই পর্যন্ত বঙ্গবন্ধু ছাত্র যুব উন্নয়ন পরিষদ অনেক নেতা কর্মী তৈরি করেছে। কোনো অবস্থাতে মূল সংগঠনের বিরুদ্ধে গিয়ে কোনো রকমের প্রতিযোগী সংগঠন আমি তৈরি করার পক্ষে কাজ করি না। আমরা মূল সংগঠনকে সহযোগিতা করার জন্য মূল সংগঠন আওয়ামী লীগ তথা বঙ্গবন্ধুর কন্যাকে ভ্যানগার্ড হিসেবে এই ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করে বঙ্গবন্ধুর আদর্শে, মুক্তিযুদ্ধের চেতনায়, মুজিব আদর্শে আওয়ামী আমরা প্রচেষ্টা চালিয়ে এই সংগঠনের জন্ম নেওয়া হয়েছে। আজকের এই সংগঠন বোয়ালখালীতে শুধু আজকে নতুন এই সংগঠন নয়, এই সংগঠন 2010 সাল থেকে বোয়ালখালীতে আমার ক্ষুদ্র কিছু এই সংগঠনকে পরিচালিত করতে পেরেছি। আজকে তাদেরকে আমি ধন্যবাদ দিতে হয়। তাদের প্রচেষ্টায় এখানে রিপন আছে, আপনাদের সন্তান কাইয়ুম আছে, ইসমাইল রিপন আছে, মোহাম্মদ ইসা আছে, ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াসে তাদেরকে আমরা তৈরি করেছি। তারাই জসিম আছে এখানে, হ্যাঁ, তারাই আমাদেরকে, আমাদের পরিবারের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল। তাদেরকে চেষ্টা করেছি আওয়ামী লীগের একজন দক্ষ সংগঠক তৈরি করতে, ছাত্রলীগের উপকার করতে, যুবলীগের সংগঠনের সাথে সম্পৃক্ত করতে, স্বেচ্ছাসেবক লীগের সংগঠনকে শক্তিশালী করতে, তাদের মাধ্যমে বোয়ালখালীতে বিভিন্ন সময় খেলাধুলার মাধ্যমে তথা যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের প্রতিদ্বন্দ্বী সংগঠন হিসাবে এই ছাত্র যুব উন্নয়ন পরিষদ গঠিত হয় নাই। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের সহযোগী সংগঠন হিসাবে।
এতে অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন বাহাদুর শাহ, তৌহিদ, নাজিম, রিদওয়ান, জসিম, রাশেদ, ইকবাল রনি, নাসির, ইসমাইল রিপন, ইউনুস টিপু সহ আরও অনেকেই। svnews 24 TV, news desk, Chattogram.